আলাইকুম, আমি এখন অবস্থান করতেছি গাজীপুর সিটি কর্পোরেশন ৫১ নং ওয়ার্ড লস্করপাড়া এলাকা। এই যে ৪০ ফিট রোড, এটার এক প্লট পরে এই যে একটা বাড়ি আছে ৭ কাঠার, দেখাবো সঙ্গে। এই যে এক প্লট পরে ৮-১০ ফিট রাস্তা আছে, এই বাড়ি পরেই মেইন রোড। এই যে লাইজার দেখতেছেন, এই জায়গা থেকে ওই যে টিনের পরেও, ওই টিনের বেড়ার আর একটু পরে। জমির পরিমাণ ৭ কাঠা, ৩ ডাবল বৈধ গ্যাস, ৫০,০০০ টাকা ভাড়া পাচ্ছি। ওই যে ভিতরে দেখেন, টিনের পরে, ওই যে টিনের পরেও দেখেন বাড়িতে আমি ঢুকতেছি। জমির পরিমাণ ৭ কাঠা। জমির পরিমাণ ৭ কাঠা, ৩ ডাবল বৈধ গ্যাস, ৫০,০০০ টাকা ভাড়া পাচ্ছি মাসে। এটা হইলো, এই যে এটা হইলো বারিন্দা রুম, আর ওইটা হইলো বড় রুম।
যান ভিতরে যায় দেন, সুন্দর সুন্দর ভিতরে যায় দেন।
ওইটা আর দরকার নেই। এই যে একটা সিঙ্গেল রুম, আর ওই যে ভিতরে আর একটা রুম। এই যে ২ ডাবল চুলা আছে, বেশি নাই।
নাই, লাইন এই করা আছে।
আচ্ছা, এই যে দুইটা ২ ডাবল চুলা।
ঢাকনা থুয়ে দিল।
জমির পরিমাণ ৭ কাঠা।
ও ঢাকনা ও পাতিল।
এই যে গোসলখানা বাথরুম। জমির পরিমাণ ৭ কাঠা, ২ ডাবল বৈধ গ্যাস, ভাড়া পাচ্ছে মাসে ৫০,০০০ টাকা।
এই যে সব কিছু আছে, খতিয়ান আর আছে, BS CS।
এই যে মিটার, এই যে লাইজার। ৪০ ফিট রোডের এক প্লট পরে গাজীপুর সিটি কর্পোরেশন ৫১ নং ওয়ার্ড ২৭ এলাকা। জমির পরিমাণ ৭ কাঠা, ৪০ ফিট রোডেতে এক প্লট পরে, ২ ডাবল বৈধ গ্যাস, ৫০,০০০ টাকা ভাড়া পায়। মালিক মূল্য ১,৪০,০০,০০০ টাকা। মালিক মূল্য ১,৪০,০০,০০০ টাকা। ভিডিওতে যে নাম্বার, হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার যোগাযোগ করে। আসসালামু আলাইকুম।